হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আপনারা সবাই কেমন আছেন? দেখেন, মাত্র 2 দিন আজকে আমি বাসায়। আমার গার্ডেনিং করার এত বেশি শখ, তাই ড্রাম কেটে এবার লাউ গাছ লাগাবো। যদিও গত বছর আমি এই ড্রামগুলি কিনেছিলাম লাউ গাছ লাগানোর জন্য, গাছ লাগানোর জন্যই, কিন্তু গত বছর আর সময়ও পাইনি। গত বছর আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম আর ড্রাম কেটে গাছগুলি লাগাতে পারিনি। তবে বিদেশের বাড়িতে একদম রং করা থেকে শুরু করে মিস্ত্রি হতে হয়, সব কিছুই করছি। কি আর করব, নিজে ছাড়া তো আর কেউ করে দেওয়ার মতো নেই, নিজের কাজ নিজেই করতে হয়। তো এইখানে যখন আমি ড্রামটা কাটছি তখন আমার চাকু গরম করে <laughs> নেওয়াতে এটা টোটালি ইয়ে থেকে খুলে চলে আসছে। যাই হোক, এটাকে আবারও বের করে আমি গরম করে এভাবে ট্রাই করছি, কারণ যদি একটু ছিদ্র করলাম ভাবলাম যে তাহলে ঠিকঠাক আমি কাটতে পারবো, কিন্তু করাত দিয়েও কাটতে এটা যে আমার এত কষ্ট হচ্ছিল। যদিও সেই সময়টায় আমি ভয়েস দিয়েছি, জানি না কোনো এক কারণে ভয়েসটা আসেনি, তাহলে শুনতে পারতেন ক্র্যাক ক্র্যাক করে আমি এই ড্রামটাকে কাটছিলাম। আগে আমি মেপে নিয়েছি, তারপর হচ্ছে ব্ল্যাক কালারের সাইন পেন দিয়ে আমি এটাকে দাগ টেনে নিয়েছি সমানভাবে কাটার জন্য। আমি ভাবলাম সবাই বলে লাউ গাছে নাকি অনেক বেশি মাটি হলে, যদিও আমার গার্ডেনটা পাকা সেজন্য আমার তো একটু বড় কিছুতেই কাটতে হবে। তো ফাইনালি আমি আমার স্টিলের নাইফটা ইউজ করলাম। এটাকে আমি পোড়া দেওয়ার পরে গরম এটা দিয়ে কেটেছি, কিন্তু আমার নাইফটা কালো হয়ে গিয়েছে। এখন আপনারা যদি কোনো টিপস জেনে থাকেন কিভাবে আমি আমার স্টিল কালারে ফিরে আসবো, চকচকে কালারটা আমি একদম কালচে বানিয়ে দিয়েছি, এখন একদম বাজে দেখাচ্ছে, তারপরেও ভালো লাগছে। এতক্ষণ কষ্ট করার মাধ্যমে আমি ফাইনালি এটা কাটতে পেরেছি, আমার সার্থক। আজকে এক মাস যাবৎ ভাবছি কবে আমি সময় পাবো আমার গার্ডেনের গাছগুলা ঠিকঠাকভাবে সেট করে লাগাবো। যদিও এবার আমার তেমন বেশি গাছ উঠেনি, লাউ গাছ থেকে শুরু করে পুঁই শাক সব গাছই লাগিয়েছি, কারণ আমি ঠিকমতো যত্ন করতে পারিনি, তাতে হয়তো আমার গাছ উঠেনি, এত বেশি দৌড়াদৌড়ি। তো কালকেও আমার কাজে যেতে হবে, তাই ভাবলাম আজকেই সময় আছে, আবার মানডেতে আমার এক্সাম রয়েছে, আমার প্রেজেন্টেশন রেডি করতে হবে, সবকিছু করতে হবে। তো এর ফাঁকেও আমি যেহেতু গার্ডেনিং করতে পছন্দ করি তাই একটুও লেট করিনি। স্ল্যাগ এখানে ছিল তাই আমি এটাকে ফেলে দিচ্ছি, এগুলি গাছের ক্ষতি করে। কেঁচো কিন্তু গাছের জন্য খুবই উপকারী।
জমির উর্বরতা বাড়ায়, সেজন্য কেঁচুগুলি রেখে দিচ্ছি। আর এইরকম আমাদের বাংলাদেশের যেই, এটার নাম আমি ভুলে গিয়েছি বাংলাতে কি বলে, এখানে তো স্লাগ বলে। তো প্রচুর পরিমাণে একটা টবে দেখলাম যে স্লাগের ডিম আর ডিম, মানে তারা ইচ্ছা মতো পেড়ে ভরিয়ে ফেলে আর তারা গাছগুলি নষ্ট করে ফেলে। তা আমি বড় ড্রাম যেহেতু ছোট ছোট আমার বালতিগুলিতে ব্ল্যাক কালারের বালতি নাকি তাপ শোষণ করে থাকে ব্ল্যাক কালার, তো সেই চিন্তা থেকেই আমি গত বছরের আগের বছর এই বালতিগুলি কিনেছি। তো সে 2 বছর আমার খুব ভালো ফলন হয়েছে, টমেটো গাছ বলেন, তারপর হচ্ছে প্রথম বছর তো আমি লাউ খেতে পারিনি, একটা লাউ ধরেছে। গত বছর আমার 2টা লাউ হয়েছে। এইবার আশা করছি কেমন হবে জানি না, তবে বড় টবে লাগাচ্ছি যেন আমি শাক খেতে পারি। গতবার যদিও আমি অনেক বেশি সবজি করেছিলাম, কিন্তু আমার খাওয়ার সময় হয়নি। কেটে আনলেও দেখা গিয়েছে যে ফ্রিজে রেখে দিয়েছি, পচে গিয়েছে, রান্না করার মতো আমি টাইম পাইনি, এতটা বিজি ছিলাম। এবার চিন্তা করছি যে না, সবকিছু শেষ করে বাসায় স্থির থাকতে হবে যদি টাইম পাওয়া যায়। তা আমি সব ধরনের মাটি এখানে নতুন পুরাতন, তারপর হচ্ছে শুকনো ঘাস নিচে সবকিছু লেয়ার বাই লেয়ার দিচ্ছি, যাতে করে শুকনো মাটি ভেজা মাটি সবকিছু মিক্স থাকে। এতে করে লাউ গাছ নাকি অনেক বেশি খেতে পছন্দ করে। তা আমি একদম বাসায় যদি বাসি ভাতটাও থাকে সেটাকে আমি ব্লেন্ড করে লাউ গাছে দিয়ে দিই, এতে নাকি লাউ গাছ জোর শক্তি ভালো পায়। আর লাউয়ের শাক তো আমার অনেক বেশি পছন্দ, ভাজি বলেন, শুটকি দিয়ে চটচটি বলেন, তারপর হচ্ছে সিম দিয়ে বেশি করে বিচিওয়ালা সিমের সাথে যদি ভাজি করা হয় অনেক বেশি মজা। তো নিজের গার্ডেনে যদি হয় মাঝে মধ্যেই দেখা যায় একটু ফ্রেশ ভাজি করে খাওয়া যায়। তারপর লাউ পাতার ভর্তা, লাউ পাতা দিয়ে হচ্ছে শুটকির যে কোপ্তাটা তৈরি করতে হয়, গরম ভাতের সাথে কি যে মজা। তা আপনারা দোয়া করবেন। এই যে হচ্ছে আমার অনেক আদরের সন্তানের মতো যত্ন করে পালা লাউ গাছটি, একে আমি আজকে 1 মাসের মতো গ্রিন হাউসের মতো প্লাস্টিকের নিচে রেখেছি যেন সে ঠান্ডাতে মরে না যায়, কারণ লাউ গাছ লাগিয়ে দিলে হয় না। তো সে দেখলাম যে এই কিছুদিনের মধ্যে পুরো টবের মানে মাটির মধ্যে শেকড় গজিয়ে একটা সার্কেল করে নিয়েছে। মনে রাখবেন, যেই কোনো গাছই আপনি যেই টবে বীজ করেছেন সেটাতে যদি কয়েলের মতো পেঁচিয়ে শেকড় একদম ভালো করে হয়ে যায়, তাহলে কিন্তু যখন আপনি পাত্র চেঞ্জ করবেন আপনার গাছ কিন্তু আর মরে যাবে না। আমরা দেখা যায় মার্কেট থেকে কিনে এনেই গাছ লাগিয়ে দেই, তো ওরা কিন্তু লং টাইম 1-2 মাস রেখেছে ওই পটে, তো দেখবেন ওদের শেকড়গুলি একদম কয়েলের মতো পেঁচাতে পেঁচাতে ছোট্ট এই টবের মধ্যে পেঁচিয়ে যায়। এতে করে আর আমরা যখন এনে গাছ লাগাই মরে না। আর বাসায় আমরা কি করি, বীজ সাধারণত বড় হয়েছে তারপরে তুলে লাগিয়ে দিই, তো এইসব কারণে দেখা যায় অনেক সময় গাছ মরে যায়। আবার আরেকটা জিনিস হয়, যখন পানির পরিমাণ বেশি হয়ে যায়, যখন গোড়ার শিকড় গড়িয়ে পচতে শুরু করে তখন আর গাছ হয় না। আজকে 3 বছর আমি গাছ নিয়ে গবেষণা করতে করতে গাছের উপরে এখন পড়াশোনা করছি। কারণ যেই জিনিস করতে হবে তার সম্পর্কে আপনাকে ভালো করে জানতে হবে। যদিও 2023 সালে ময়মনসিংহে ছিলাম আমার বড় আপুর বাসায়, তখন আমি যখন আমার সময় কাটে না তখন আমি গার্ডেনিং করতাম। একদম ঢেঁড়স গাছ, মাটিটাকে আমি আগে পুরো মাটি তুলে মাটি থেকে ইটের কোনা সব কিছু ক্লিন করে আমি ওইখানে চাষ করেছিলাম। একদম কুমড়ো, চাল কুমড়ো, মাশাল্লাহ এত ভালো হয়েছিল, আমার দেখতেও ভালো লেগেছে। আমার সবসময় গাছ এবং পশু পাখির প্রতি অনেক বেশি মায়া, অনেক বেশি টান কাজ করে। কারণ এত ব্যস্ততার মাঝে আমার কিন্তু বিজনেসের কাজ, অন্যান্য কাজ রেখে, আমার পড়াশোনা রেখে আমি হচ্ছে গাছ আমাকে আজকে কমপ্লিট করতেই হবে, গার্ডেনে আমার গাছ লাগাতেই হবে। দেখেন শেকড় অনেক শক্ত হয়ে লেগেছিল, তো আমি একটু খুঁচিয়ে তুলে নিয়েছি কীভাবে কয়েলের মতো পুরো মাটিটাকে শেকড় একদম শক্ত করে আগলে ধরে রেখেছে। ইনশাল্লাহ আমি মনে করি এই গাছটা যদি আমি এখন এই টবে লাগাই আর মরে যাবে না। তা আমি গাছটার মাটি যতটুকু আছে চারপাশ এখন আর বাকি মাটি দিয়ে ভরে দিব, তখন গাছটা সমানভাবে হবে। আর এর মাঝে আমি একটা প্লাস্টিকের বোতল দিয়ে দিব। প্রতিদিনের সবজি সবকিছু আমি ওই বোতলটার মধ্যে রেখে দিব, আর মাঝে মধ্যে একটু পানি দিব যাতে করে ও একদম সতেজ সারটা পায়। এটা গাছের জন্য খুবই উপকার। আর এখানে হচ্ছে আমি প্রত্যেক দিন যে 4-5টা ডিম খাওয়া হয় সেগুলির খোসা ফেলে দেই না, সেটাকে আমি শুকিয়ে তারপর হচ্ছে ভেঙে দেই। ব্লেন্ডার দিয়ে হোক আর ছেঁচনি দিয়ে হোক আপনাকে ভেঙে নিতে হবে। ভেঙে নিলে গাছের জন্য ভালো একটা সারের কাজ করে। তা আমি এখন সুন্দর করে একটা বাঁশের কঞ্চি দিয়ে গাছটাকে লাগিয়ে দিচ্ছি, যাতে করে সে সুন্দর বুঝতে পারে আমার উপরে অনেক সুন্দর একটা মাচা আছে, গত বছর লাগিয়েছিলাম সেটা আর নামাইনি। এর আগের বছর বাতাসে আমার মাচা, তারপর হচ্ছে আমার গাছ সবকিছু ফেলে দিত। তো এবার যখন আমি একদম ড্রিল করে দেওয়ালের সাথে ফিক্সড করে গত বছর লাগিয়েছি, ইনশাল্লাহ বৃষ্টি বাদল যত কিছুই হয়েছে আমার এটা আর ফেলতে পারিনি। তো এখন পর্যন্ত ওই মাচাটা ভালো আছে, এবারও আমি সেইটাতেই যেন গাছ উঠতে পারে। আর এইখানে চেয়ার দেওয়ার কারণ হচ্ছে মাটি থেকে গাছগুলি উঠতে অনেক বেশি সময় লাগবে, আর চেয়ারে দিলে একটু ওজা হবে। তো যখন এই বাঁশের কঞ্চিটা দিয়ে সে একটু মাচাতে যেতে পারবে, মাচাতে সে অনেক দ্রুত ছড়িয়ে যাবে। আর না হয় নিচ থেকে যখন সে কোনো কিছু লাগ পাবে না, তখন কিন্তু গাছ বড় হতে অনেক বেশি সময় লাগে। এই জন্য প্রত্যেকবার আমি চেষ্টা করি গাছ যদি আমার 1 বিঘা হয়, লাইক কয় ইঞ্চি হবে, ধরেন 5-6 ইঞ্চি কিংবা 2 পাতা 3 পাতা পর্যন্ত আমি চেষ্টা করি ওচা। আমি যদি আরো ওচা টুল পেতাম তাহলে ওইটার উপরেই রাখার চেষ্টা করতাম, এতে করে আমার গাছের ভালো হতো। দেখেন পুঁইশাক গাছটা আমার ইনডোর থেকে এবার আউটডোরে এনে লাগানোর পরে তার কিন্তু বীজ চলে এসেছে, কিন্তু পাতা খুবই কম। তো এই বীজগুলি এখানে পড়ে আবার হবে। আর এই যে দেখুন আমি একটু ক্রাশ করে নিয়েছি হাত দিয়ে, এটা আর পাউডার করিনি। এটাকে এখন আমি প্রত্যেকটা গাছে উপর দিয়ে ছিটিয়ে দিব। তো যখন আবার শিকড় একদম পুরো গাছে মিক্স হয়ে যাবে তখন আবার শিকড়গুলিকে কেটে দিব। ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ সবসময় আমি আমার গার্ডেনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যখনই আমি গার্ডেনে কাজ করি। তারপরও আমার নিত্যদিনের যা কিছু সব কিছুই তো মোটামুটি আপনাদের সাথে শেয়ার করে থাকি। সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিতে হবে। আর হচ্ছে এইখানে এক ধরনের ভিটামিন পানি পাওয়া যায়, গাছের ফুড বলা হয়, ওইটা হচ্ছে 1 চামচ পরিমাণ কিংবা 1 টেবিল চামচ পরিমাণ 10 লিটার পানির সাথে মিক্স করে প্রত্যেকদিন গাছের গোড়ায় দিলে গাছ তাড়াতাড়ি বড় হতে থাকে, আর হচ্ছে গাছে ফলনও ভালো হয়। ফুল যতগুলিই করবে সবগুলি ফলন হবে। এই যে আমি যেহেতু এই লাউ গাছের পেছনের একটা করে এই স্ল্যাবগুলি তুলে তুলে গোলাপ গাছ লাগাবো, সেজন্য আর পেছনে নেইনি, এভাবেই গুছিয়েছি। ভালো থাকবেন, ফলো করবেন।